সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা। সূরা ফাতিহা পবিত্র কুরআনের প্রথম সূরা। এটি উম্মুল কিতাব বা কুরআনের জননী নামেও পরিচিত। এই সূরায় আল্লাহ তাআলার প্রশংসা, তার প্রতি কৃতজ্ঞতা এবং তার কাছে সঠিক পথ প্রদর্শনের জন্য প্রার্থনা করা হয়েছে। ১. উচ্চারণ বিসমিল্লাহির রাহমানির রাহীম। অর্থ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ২. উচ্চারণ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামীন। অর্থ সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর। ৩. উচ্চারণ আর রাহমানির রাহিম। অর্থ যিনি পরম করুণাময় অসীম দয়ালু। ৪. উচ্চারণ মালিকি ইয়াউমিদ্দিন। অর্থ বিচার দিনের মালিক। ৫. উচ্চারণ ইয়াকা নাবুদু ওয়া ইজ্জাকা নাস্তাইন। অর্থ আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনারই সাহায্য চাই। ৬. উচ্চারণ ইহদিনা সিরাত্তাল মুস্তাকিম। অর্থ আমাদেরকে সরল পথ দেখান। ৭. উচ্চারণ সিরাত্তাল্লাইনা আনামতা আলাইহিম গৈরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দল্লিন। অর্থ তাদের পথ যাদেরকে আপনি নেয়ামত দিয়েছেন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার ক্রোধ এসেছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। এই সূরাটি প্রতিটি মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি প্রতিদিনের সালাতে, নামাজে পাঠ করা হয়।